হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে অনেক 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 কিছু রান্না করছি। তো কেন রান্না করছি সেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি। তার আগে বলে দিই, এখানে আমি ঘরেই আজকে দই বানাবো। তো দেখো, একটা বড় হাঁড়ি নিয়ে এসেছি। আমার কাছে ছোটো ছোটো হাঁড়ি ছিল, কিন্তু সেদিন গিয়ে একটা বড় একটা হাঁড়ি নিয়ে এসেছি। তো এই হাঁড়ি ভর্তি করে দিয়ে আজকে দইটা বানাবো। আর আমি এখানে দুধ গরম করে দই ফেটিয়ে সেটা দইয়ের উপযুক্ত বানিয়ে গরম কড়াইয়ে বসিয়ে দিলাম কয়েক ঘন্টার জন্য। এখন ধিমে ধিমে আছে, এটা কয়েক ঘন্টা এভাবেই থাকবে। তারপরে আমাদের রেডি হয়ে যাবে দই। আর আমি এখানে সরগুলো দিয়ে দিলাম, দুধের যে সরগুলো বেঁচেছিল। আর এখন এটা ধিমে আছে, মিডিয়াম আছে, হতেই থাকবে। তার ফাঁকে আমি বসিয়ে দিয়েছি এখানে পায়েস। তো পায়েসটাও রেডি হয়ে যাচ্ছে। তো বলো কেন এত রান্নাবাড়ি করছি? কারণ আমার ছেলে করছে আয়াপ্পা স্বামীর ব্রত। তো 41 দিন ধরে যে আমরা নিরামিষ খাচ্ছিলাম, সেটা আজকে লাস্টের 2-3 দিন আগে, কারণ লাস্ট দিন, সরি লাস্ট দিন। তো আজকে ও যাবে মন্দিরে পুজো করতে, তাকে ভাবলাম ওকে আজকে পঞ্চম ব্যঞ্জন রান্না করে খাওয়াই। তো সেই জন্য আমি এখানে একটু ফ্রায়েড রাইস বসিয়ে দিচ্ছি। এখানে আমি চালটা ভেজে নিয়েছি, আর যা যা মশলা লাগে সয়া সস, গরম মশলা, দুধ, চিনি, লবণ, তেল ভালো করে দিয়ে আমি এটা এখন বসিয়ে দেবো। আর কী কী রান্না করছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, আর সাথে একটু ঘিও দিয়ে দিলাম। আর আমি এটা রাইস কুকারে জল মেপে বসিয়ে দিলাম, এখন এটা হয়ে যাবে আপনি আপনি। তো দেখো এদিকে ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসছে। আর আমি কী কী রান্না করেছি চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি রান্না করেছি টক আছে, মসুর ডাল আছে, আর আছে তার সাথে বড়া, লঙ্কা বড়া, ডালের বড়া, ফুলকপির বড়া, তার সাথে আছে মিষ্টি, পনিরের তরকারি, ফুলকপির ঝোল, ফুলকপি আর আলু দিয়ে আছে বেগুন ভাজা, পটল ভাজা, করলা ভাজা আর লাউ ভাজার সাথে আছে পাঁচ তরকারি। তো এই সব কিছু আমি রান্না করেছি। ও হ্যাঁ, তার সাথে দইটাও প্রায় হয়ে এসছে। তো সেটা আমি ফ্রিজ আপের জন্য ফ্রিজে রেখে দিয়েছি, তো সেটা আমি পরে বের করব। আর তার সাথে আছে পায়েস। আর দেখো মিষ্টি কয়েকটা বানিয়েছি, পায়েস বানিয়েছি, আর দইটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো দইটা কেমন হয়েছে দেখতে নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে। তো চলো এখন ফটাফট করে খাবারগুলো বেড়ে ওকে দিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা অবধি না খেয়ে আছে। তো খাওয়াই দাওয়াই দিয়ে তারপরে ও সন্ধেবেলা বেরিয়ে যাবে। তো চলো খাবারগুলো এখন ফটাফট আমি বেড়ে নিই।
তো আমি আমার মেয়েকে বললাম খাবারগুলো বেড়ে দিতে, কারণ ও খাবার খুব সুন্দর করে বাড়ে। আমিও পারি, কিন্তু আমি একটা কাজ করছিলাম, তো সেই জন্য ওকে বললাম যে খাবারগুলো বেড়ে দিতে। তো দেখো খুব সুন্দর করে খাবারগুলো বাড়ছে। তো চলো এক এক করে খাবারগুলো বেড়ে নিক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো খাবার বাড়া হয়ে গেছে, আর এখন চলো ওকে খেতে দিয়ে দিই। তো বুঝতেই পারছো যেহেতু মালা নিয়েছে, তো তোকে ওকে ভালোভাবে একটু নিয়মকানুন মেনে খেতে দিতে হবে। তো আমি খেতে দিয়ে দিয়েছি, তার সাথে আমি একটু প্রণামও করে নিলাম, কারণ ও যেহেতু মালা পরে আছে, বুঝতে যেরকম আমরা সাধুদেরকে খেতে দিই বা ওদেরকে আদর আপ্যায়ন করি সেইভাবেই। তো চলো ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন ও খেয়ে নিক, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে খাবো। তারপরে তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and follow করতে নিশ্চয়ই ভুলবে না। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.